নতুন ইউটিউব চ্যানেলে। তো আপনারাও একে একে জয়েন হয়ে যান আমাদের নতুন একটা চ্যানেলে। হ্যাঁ, অনেকের কাছে হয়তো লাইভটা পৌঁছাচ্ছে, বাট ঢুকতেছেন না। আমাদের ইউটিউব চ্যানেলে তেমন একটা এটাই মানে সাবস্ক্রাইবার হয় নাই, হবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। আপনারা সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাপোর্টের সাথে সাথে আমরা অনেক দূর যেতে পারি। আর যেহেতু আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, কেমন লাগে এটা একটু জানাবেন। আর আমাদের মেন চ্যানেল আছে ইউটিউবেও আরও কয়েকটি, এবং ফেসবুক সহ অন্য অন্য ওয়েবসাইটে আমাদের চ্যানেলগুলো আছে। সেই সব চ্যানেল নাম প্রায় সেমই এরকমই, বাট ফানি গ্যাং তিনটা টু এরকম। তো সকলে চ্যানেলগুলো থেকে ভিজিট করে আসবেন। ভালো লাগলে এই চ্যানেলের মতো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আর আপনাদের ভালোবাসা এবং মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা কি কোথা থেকে বলতেছেন, লাইভটা ভালো মতো শোনা যাচ্ছে কিনা তা জানাবেন, তাহলে অনেক ভালো লাগবে। আর আমরা এই চ্যানেল তেমন একটা ভিডিও ছাড়ি না, বাট ছাড়বো, অনেক ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যাতে আপনাদের আর ভালো ভালো ভিডিও দিতে পারি। আর কমেন্টে জানাবেন, তাহলে আরও ভালো লাগবে। আর আমরা হয়তোবা সামনে আরও কিছুদিন লাইভে আসবো,
একজন আছে।
লাইভে এসে আপনাদের সাথে কথা বলবো, কে কোথা থেকে বলতেছেন এবং কার কি অবস্থা সকলের সাথে কথা বলবো। তো এই মুহূর্তে আমার দোস্ত ইসরাফিল, সে কিছু বলতে যাচ্ছে, তো আপনারা তার সাথে কিছুক্ষণ সময় কাটান।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আপনাদের সাথে কথা বলার জন্য বা খোঁজ নেওয়ার জন্য আমরা আসি। আমাদের যে মেন চ্যানেলটা আছে সেটা হচ্ছে ফানি গ্যাং।
এঙ্গেজ বাটন।
মেন চ্যানেল যেটা, সেটা আর কি রেগুলার যদি আমরা শর্টস ভিডিও ছাড়ি, আমরা যেহেতু দুইটা করে শর্টস ভিডিও ছাড়ি রেগুলার, দুইটা করে শর্টস ভিডিও ছাড়লে একটু ভিউ আনুমানিক কম হয়, সেজন্য এখন হচ্ছে শর্টসের ব্যাকআপের জন্য আরেকটা চ্যানেল খুলছি। এটা মোটামুটি ওইটা একটা সারি, এইটা একটা সারি, আরেকটা শর্টস ইউটিউব চ্যানেল আছে। মোটামুটি সব মিলে ভালো চলতেছে।
যারা যারা যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই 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 কমেন্টে জানাবেন এবং আপনাদের কি অবস্থা, রাতে খাওয়া দাওয়া করছেন কিনা সব বিষয়ই কমেন্টে জানাবেন। আপনাদের সাথে কমেন্টে কথা বলবো, পরিচিত হব। মুন্না ভাই কমেন্ট করছেন, হ্যাঁ হাই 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 ভাই, কি অবস্থা আপনার, অবশ্যই কমেন্টে জানাবেন এবং রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। আর আমরা যে ভিডিও করি, ভিডিওর মোটামুটি ভালোই রিচ হয়, বাট আমরা আমাদের যে মেন চ্যানেল আছে, ঠিক আছে, মেন চ্যানেলে মোটামুটি কয়েকদিন ধরে বড় ভিডিও চালানো হচ্ছে না। ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরেই আমরা আমাদের মেন চ্যানেলে বড় ভিডিও ছাড়বো। অনেকেই কমেন্ট করতেছেন, আমাদের লাইভে যোগ হচ্ছেন, সকলকে ধন্যবাদ আমাদের লাইভে থাকার জন্য। আমরা যে কথাটা বলতেছিলাম যে আমাদের মেইন যে ইউটিউব চ্যানেল সেখানে হচ্ছে বড় ভিডিও ছাড়া হচ্ছে না, তার একটাই কারণ আমাদের মানে লোক সংখ্যা খুবই কম এবং সময়ের সংকীর্ণ। তাও সব কিছু শেষ করে যেটা হচ্ছে আমরা আমাদের বিনোদনটা দিয়ে থাকি আপনাদেরকে। আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করি আমাদের ভিডিওটা ভালো করার জন্য। আমাদের যে ভিডিওগুলো করে থাকি তার ভিতরে মানে প্রায় সবসময় ফানি ভিডিও করে থাকি। আমাদের ফানি ভিডিও যে করে থাকি সেটার কন্টেন্ট কেমন হয় বা কোয়ালিটি আরও ভালো করতে হবে কিনা তা সবই আপনারা কমেন্টে জানাবেন।
কেমন আছো দাদা?
কমেন্ট করতেছেন কে? সরকার, শেলি সরকার। আমাদের
কেমন আছো দাদা ভাই?
লাইভটা কেমন লাগে অবশ্যই জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো শাহেলি সরকার কমেন্ট করেছেন, কেমন আছো দাদা ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন। আর কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন এটা একটু জানাবেন, যাতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের মেন ইউটিউব চ্যানেল এটা না, অন্য আরেকটি, বাট এটা আমরা কিছুদিন আগে ক্রিয়েট করেছি আপনাদের জন্য আর ভালো ভালো কিছু বিনোদনমূলক ভিডিওদের জন্য।
আর আপনারা কি কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি এটা একটু জানাবেন। আর আমরা আগামী কয়েকদিন লাইভে আসবো আপনাদের সাথে কমেন্টে কথা বলার জন্য। তো সকলে একটু জানাবেন সকলের রাতে খাওয়া দাওয়া হয়েছে নাকি। আর আপনারা যদি কোনো ধরনের স্ক্রিপ্ট বা কন্টেন্ট দিতে চান আমাদেরকে, মানে আমাদের ইউটিউব লিঙ্ক আছে দেওয়া এবং আমাদের ফেসবুক পেজ আছে, সেগুলোর মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আবার আমাদের ইউটিউব মেন ইউটিউবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেগুলোর সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেগুলোর নিয়ে যদি আপনাদের কাছে কোনো ভালো স্ক্রিপ্ট থাকে বা আপনারা কোনো মতামত দিতে চান, সেসব আমাদের হোয়াটসঅ্যাপে মেল করবেন, যাতে আমরা সেগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তৈরি করব। আর একে একে অনেকে লাইভ অ্যাড হচ্ছেন বাট কমেন্ট করতেছেন না, একটু কমেন্টে জানাবেন আমাদের লাইভটি ভালো মতো শোনা যাচ্ছে কিনা। আর আপনাদের রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি, তো কমেন্ট করলে তো আপনাদের সাথে কথা বলবো, আপনারা আমাদের সাথে কমেন্টে কথা বলবেন, ভালো লাগবে, এজন্যই লাইভে আসা। তো লাইভে একটু কমেন্ট করবেন। আর টুইস্টফুল ভবিষ্যতে হয়তো বা ভালো কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর আমাদের কিছু মেন চ্যানেল আছে ইউটিউব এবং ফেসবুক, সেগুলো ভিজিট করে আসবেন। তো লাইভে কমেন্ট করবেন, এখন কমেন্ট করেন, লাইভটি চলমান আছে। তো কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত, এখনও প্রস্তুত আছি। তো একটু কমেন্টে জানাবেন আপনাদের কার কী অবস্থা, আর সকলের রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি। আর এই লাইভটা অনেকক্ষণ চালাবো ইনশাআল্লাহ, তো আপনারা কমেন্টটা চালাই যাবেন যাতে করে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি। আর আপনারা হয়তোবা এই চ্যানেলটি খুব একদিন হবে না দেখতেছেন, কিন্তু আমাদের আরও কয়েকটি চ্যানেল আছে, সেগুলো থেকে ভিজিট করে আসবেন। আর আমাদের বাসা হলো বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চল, ঢাকা ডিস্ট্রিক্টের পাশেই আমাদের বাসা, মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ সদর। তো আপনাদের বাসাও কার কোথায় সেটাও জানাবেন, যাতে বুঝতে পারি আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আর যদি কোনো বিষয় জানার থাকে সেগুলো কমেন্টে জানাবেন, যাতে আপনাদের রিপ্লাই দিতে পারি ভয়েসের মাধ্যমে। তো এখন এইমাত্র অনেকে লাইভে অ্যাড হয়ে যাচ্ছেন বাট কমেন্ট করতেছেন না, একটু জানাবেন প্লিজ যে কমেন্টটি ভালো মতো শোনা যাচ্ছে কিনা। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমরা এই মুহূর্তে লাইভে চলে আসছি। আর কে কোথা থেকে দেখতেছেন এটা একটু জানাবেন।
অনেকে হাই লিখতেছে, আবার কমেন্ট করে চলে যাচ্ছেন, তো একটু জানাবেন সকলে খাওয়া দাওয়া হয়েছে নাকি রাতের। আর লাইভটি অনেকক্ষণ চলবে, তো আপনারা একটু থাকবেন লাইভে আমাদের সাথে, কমেন্ট করবেন, কমেন্টে সকল কথা হবে। তো এই মুহূর্তে অনেকেই লাইভে অ্যাড হচ্ছেন বাট কমেন্ট করতেছেন না, একটু কমেন্টে জানাবেন আপনাদের কি অবস্থা, রাতের খাওয়া দাওয়া হয়েছে নাকি, তাহলে বুঝতে পারবো আমাদের লাইভটি এখন পর্যন্ত কোন কোন জেলা পর্যন্ত গিয়েছে এবং ভিডিওটি পাবলিক করা আছে। তো আমাদের চ্যানেলটি মানে আমাদের লাইভটি বাংলাদেশের কোন কোন প্রান্ত থেকে দেখতেছে এটা একটু জানাবেন, যাতে বুঝতে পারি আপনারা আমাদের লাইভটি ভালো মতো দেখতেছেন। আর আমরা আগামী মানে সামনে কিছু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমাদের এই ফানি ইয়াং শর্টস চ্যানেলে, যাতে আপনারা অনেক বিনোদন পান। আর আশা করি ভবিষ্যতে আরও মানে এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহর রহমতে। বিনোদনমূলক ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকবো এবং আপনারা আমাদের পাশে থাকবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, সকলেই ভালো থাকবেন। তাহলে 10 জন।